একই সাথে বারবাকিয়া, পেকুয়া, শিলখালী, চকরিয়া।
বিএনপি দেশের স্বাধীনতা রক্ষা এবং গণতান্ত্রিক মূল্যবোধ অক্ষুণ্ণ রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এ লক্ষ্যে শুক্রবার পেকুয়া উপজেলার বারবাকিয়া ইউনিয়ন পরিষদ মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাধ্যমে দেশের অধিকার ফিরিয়ে আনার আহ্বান জানান।
নারী, পুরুষ, শিক্ষার্থী, সকল নাগরিকের জন্য আমরা কর্মসূচি প্রণয়ন করেছি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের পরে তিনি পরিকল্পনা দিয়েছেন, বলেছেন I have a plan, আমাদের একটি পরিকল্পনা আছে এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য। সেই পরিকল্পনা আমরা সাজিয়েছি। আমরা ইতিপূর্বেও ফেসিবাদ মুক্ত হওয়ার আরো এক দেড় বছর আগে বাংলাদেশের জনগণের সামনে আমরা একত্রিশ দফা প্রণয়ন করে তাদের সামনে রেখেছিলাম।
জনসভায় শহীদদের মর্যাদা রক্ষার পাশাপাশি দেশের গণতান্ত্রিক সংস্থাগুলো শক্তিশালী করার জন্য সকলকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়।
আমরা যদি শহীদের সেই রক্তের আকাঙ্ক্ষা পূরণ করতে চাই, যদি জনগণের প্রত্যাশা পূরণ করতে চাই, যদি শহীদের প্রত্যাশা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে আগামী বারো তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আরো দুই একটি দল যারা রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রার্থী হয়েছে, তারা এই দেশের স্বাধীনতা চায়নি। আমি সকল রাজনৈতিক দলের কথা বলছি না, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কথা বলছি। তারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি।
পথসভায় বিএনপির নারী ও যুব নেতৃত্বও উপস্থিত ছিলেন। কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমারা স্বপ্না, পেকুয়া উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহ, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসান উল্লাহ এবং কৃষক দলের আহ্বায়ক আবু সিদ্দিক রনি পথসভায় অংশ নেন।
দিয়ে আমাদের উন্নয়ন করার জন্য, কক্সবাজারকে বাংলাদেশের সবচাইতে বেশি উন্নয়নে ভরপুর করার জন্য জনাব সালাউদ্দিন আহমেদকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে এমনভাবে জয়যুক্ত করবেন যাতে তার বিরুদ্ধে আর কেউ দাঁড়াতে সাহস না পায়।
সভায় দলটির উন্নয়নমূলক কর্মসূচি এবং নারী ক্ষমতায়ন, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। বিএনপি নেতারা জনগণকে সচেতন হয়ে ভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নিরাপদ ও প্রগতিশীল করার জন্য ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন।
আমাদের সবাই এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমাদের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবাই যেন এই বাংলাদেশের মালিক হতে পারি।
এক বিশাল মিছিল আছে, আমাদেরকে ধন্য করেছেন।
C T G Post, Chattogram.